আসসালামু আলাইকুম, কী অবস্থা? আমি RAKIBUL ISLAM. সো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ইনটেকে তোমরা নিজেরা নিজেদের জন্যই কিভাবে এজেন্সি ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করতে পারো। সো আমি ট্রাই করব প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো গাইডলাইন তোমাদেরকে প্রোভাইড করার জন্য। আমি আশা করি যে তোমরা আমার ভিডিও দেখলে কোনো এজেন্সির কাছে তোমাদের যাওয়া লাগবে না ইনশাল্লাহ। সো আমার সাথে থাকো। সো আমাদেরকে প্রথমে কি করতে হবে, ইউনিভার্সিটিতে প্রথমে ইউনিভার্সিটি সিলেকশন করতে হবে, তারপর হচ্ছে আমাদের অ্যাপ্লাই করতে হবে, তারপর হচ্ছে আমরা আমাদের ফাইনাল অফার লেটারটা পাবো। ওকে, এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ, ইউনিভার্সিটি সিলেকশন। তো প্রথমে আমরা চলে যাব, আমরা গুগল ক্রোমে চলে যাব। এখানে এসে আমরা এই এজেন্সিকে গিয়ে বলি যে ভাইয়া আমার আমাদের কোন সাবজেক্টটা আমরা নিব আমরা বুঝতেছি না, আমাদের প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড এটা আমরা কি করব, বা কোন ইউনিভার্সিটি আমার জন্য সুইটেবল হবে। তো সব কিছুর একটাই সমাধান, সেটা হচ্ছে StudyInHungary. StudyInHungary আমরা একটা ওয়েবসাইটে যাব। প্রথমে আসছে আমাদের StudyInHungary, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটে যাওয়ার পরে এটা খুব একটা অসাধারণ একটা ওয়েবসাইট। সো প্রথমে আমরা যাব find a study program, okay, এখানে ক্লিক করব। এটা রিলোড নিতে একটু সময় লাগতেছে, নেটওয়ার্ক ইস্যুস। সো প্রথমত আমরা আমাদের এই হাঙ্গেরিতে আমরা আমি আমরা আমি এখানে ধরে নিচ্ছি আমরা এখানে যারা আমার ভিডিওটা দেখতেছে সবাই হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করবে। সো আমি ইনস্টিটিউশনটা তো দেখা যাক যে এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আছে, তো আমরা জানি না আসলে কোন ইউনিভার্সিটিটা আমাদের জন্য ভালো হবে। ওকে, সো এখানে আমরা কোনোটাই সিলেক্ট করবো না। তারপর হচ্ছে লেভেল অফ স্টাডিজ। সো ধরো আমি ধরে নিচ্ছি ম্যাক্সিমাম অফ the students ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করবে। সো এখানে আমি ব্যাচেলরে ক্লিক করব। দেন হচ্ছে গিয়ে ধরো আমি ধরে নিচ্ছি একজন স্টুডেন্ট সে নিজে নিজে অ্যাপ্লাই করতে চায়, সে কম্পিউটার সায়েন্সে অ্যাপ্লাই করবে। সো আমি ধরে নিচ্ছি সে কম্পিউটার সায়েন্সে, তো আমি দেখবো এখানে কম্পিউটার সায়েন্স আছে কিনা। এই তো computer science and information technology, এখানে আমি ক্লিক করলাম। তারপর হচ্ছে আমি এখানে প্রোগ্রামে ক্লিক করব, business informatics, computer science, computer science engineering, computer science operation. তো আমি এখানে কম্পিউটার সিএসসি যেটা আছে সেখানে আমি ক্লিক করব। আফটার that language, তো আমি এখানে ইংলিশটাই চুজ করব। দেন লোকেশন, এটা হচ্ছে maximum of the students choose করে হচ্ছে বুদাপেস্ট। সো আমি এটাকে গ্লোবালি রাখতে চাই, তোমরা চাইলে বুদাপেস্ট দিতে পারো, যে কারো যদি ইচ্ছা থাকে সে সে বুদাপেস্টে থাকতে চায় তাহলে সে অবশ্যই বুদাপেস্ট সিলেক্ট করতে পারে। তো আমি চাই না যে এখানে যে কোনোটাই সে চুজ করতে পারুক, সমস্যা নেই, এটা থাকুক। কেউ যদি চায় যে আমি শুধুমাত্র অনলি বুদাপেস্ট সিলেক্ট করব, তাহলে সে বুদাপেস্টে ক্লিক করবে। সো আমি চাই যে আমি পুরো হাঙ্গেরিকে নিয়ে একটু রিসার্চ করতে চাই যে আসলে কোন কোন ইউনিভার্সিটি সিএসসি ডিপার্টমেন্ট প্রোভাইড করতেছে।
আফটার that আমরা কি হাঙ্গেরি স্কলারশিপ কি আমরা পাচ্ছি? না, আমরা পাচ্ছি না, এটা এটা আমাদের দরকার নেই, not available. Then diaspora scholarship, এটা আমাদের দরকার নেই। স্টেট স্কলারশিপ দরকার নাই। সামার স্কুল প্রোগ্রাম, এটা দরকার নেই। আমরা এখন একটা সার্চ বাটনে ক্লিক করে আসি, দেখি কোন কোন ইউনিভার্সিটি আমাদের জন্য কম্পিউটার সায়েন্স প্রোভাইড করতেছে। এই তো আটটা রেজাল্ট আমরা পাচ্ছি। আমি আর একটু জুম করে দিই, কন্ট্রোল প্লাস কন্ট্রোল প্লাস। এই তো এন আটটা result. Computer science engineering provide করতেছে Budapest University of Technology and Economics, এটা প্রোভাইড করতেছে আমাদেরকে। Then computer science engineering provide করতেছে Denis Gabor University. Computer science engineering provide করতেছে আমাদের John von Neumann University, then Óbuda University, University of Debrecen, University of I don't know actually, okay, University of Miklós, University of Pécs. এরা হচ্ছে গিয়া কি প্রোভাইড করতেছে? কম্পিউটার সায়েন্স প্রোভাইড করতেছে ফর ব্যাচেলর। ওকে, সো আমি যদি এখানে বুদাপেস্টে যদি একটা ধরে নিই, এটার লোকেশন হচ্ছে ক্যাস্টমেট আর এটা হচ্ছে বুদাপেস্ট। আচ্ছা, ওবুদা ইউনিভার্সিটি যেহেতু top universities in Hungary, so that's why আমি এখানে ক্লিক করলাম, দেখি তাদের কোর্স কারিকুলাম সম্পর্কে কিছু জানতে পারি কিনা। এটা হচ্ছে যারা অনলি নিজে নিজে অ্যাপ্লাই করতে চায় উইদাউট এজেন্সি ছাড়া, তাদের জন্য আমার এই ভিডিওটা। যেহেতু আমি নিজে নিজে মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট, আমি নিজে নিজে সব কিছু কমপ্লিট করছি আর ভিসা ও ইন্টারভিউ আমার ডান, অ্যান্ড আমি আমার নিজের সেলফ অ্যাপ্লিক্যান্ট হিসেবে যা যা আমি অর্জন করেছি, নলেজ গেইন করেছি, সেটা আমি চাচ্ছি যারা দুই হাজার ছাব্বিশ ইনটেক আছে তাদের সাথে শেয়ার করি। এতটুকু ফ্রি টাইমটা আমি স্পেন্ড করতেছি এই ইউটিউব ভিডিওটা মেকিং করে। আচ্ছা, এখানে আছে কোর্স ডেসক্রিপশন সিএসসি ডিপার্টমেন্টের, তোমরা এখানে যে কোনো ডিপার্টমেন্ট নিয়ে দেখতে পারো। সো ওবুদা ইউনিভার্সিটি ওদের ফ্যাকাল্টির নেম হচ্ছে John von Neumann Faculty of Informatics, and this is the course program information, course name এটা ব্যাচেলর অফ সায়েন্স। ওকে, এটা হচ্ছে duration of the course seven semester, location of the course এটা হচ্ছে বুদাপেস্ট সিটিতে, StudyInHungary. তোমরা ওবুদা ইউনিভার্সিটির এই এই লিঙ্কে ক্লিক করলে ফুল ডিটেলস সম্পর্কে জেনে যেতে পারবো। আচ্ছা, আমি একটু কপি করে দেখি তো কি আছে এখানে, পেস্ট, দেখি আমি কিছু পাই কিনা। আচ্ছা, এটা থাকুক। এখানে হচ্ছে স্কলারশিপ। আচ্ছা, এখানে রিকোয়ারমেন্ট ওদের কি আছে? G C E or any equivalent secondary high school diploma and English language certificate or I E L T S five point zero. আচ্ছা, তোমরা আইএলটিএস হচ্ছে কি ফাইভ পয়েন্ট জিরো দিয়ে, ফাইভ পয়েন্ট দিয়ে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারতেছো। সো এটা একটা এক্সট্রা বেনিফিট তোমাদের জন্য। দেন এন্ট্রান্স এন্ট্রান্স এক্সাম আছে কিনা? ইয়েস। আচ্ছা, আমি বলে দিচ্ছি, এখানে এন্ট্রান্স এক্সাম বলতে বোঝাচ্ছে তোমাদের কিছু এমসিকিউ এক্সাম হতে পারে, রিটেন এক্সাম হতে পারে। দেন এন্ট্রান্স টাইপ হচ্ছে রিটেন অ্যান্ড ওরাল। তোমাদের রিটেনটা হওয়ার পরে তোমাদের একটা ইন্টারভিউ হবে ফেস টু ফেস। সো সেটা সর্বোচ্চ কয় মিনিট? সাত থেকে আট মিনিট। আমি পরবর্তী ভিডিওতে এগুলো নিয়ে ডিসক্রাইব করব। অ্যান্ড তোমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবে B two level. Selection online entrance exam module system or the G C E N language system. আচ্ছা, তোমাদের এখানে এন্ট্রান্স এক্সাম হবে, দেন হচ্ছে গিয়ে তোমাদের একটা ভাইবা হবে। এটা হচ্ছে সব ইউনিভার্সিটির ইনফরমেশন।
ওকে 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 দেখি আমরা আগে যে লিঙ্কটাতে ক্লিক করছি, আচ্ছা এখানে আর কিছু নেই। সো ধরো আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের একটা কাঙ্ক্ষিত সাবজেক্ট যেটা আমাদের ডিজায়ার কম্পিউটার সায়েন্স, আমরা সেটাকে নিয়ে একটা ওভারভিউ করলাম। সো তাহলে আমরা একটা কি করলাম যে অবুদা ইউনিভার্সিটি হচ্ছে আমাদের এখন একটা চয়েস লিস্টের মধ্যে আছে কম্পিউটার সায়েন্স। এখন একজনে বলতে পারে ভাইয়া আমি অবুদা চাই না, আমি অন্য কোনো ইউনিভার্সিটি চাই, তাহলে আমি কি করব? নো প্রবলেম, আমি আরেকবার এটা দেখাই দিচ্ছি, নো রিস্ক। কোনো institution level of insti sorry level of studies for bachelor, আমি চাচ্ছি যে একজন স্টুডেন্ট সে ব্যাচেলরে নিজে নিজে অ্যাপ্লাই করবে, তাহলে তার জন্য ব্যাচেলর, অথবা আমি চাই যে কোনো একজন স্টুডেন্ট সে মাস্টার্স অ্যাপ্লাই করবে। ওকে, তার ফিল্ড কোনটা, আমি ধরে নিই সে আর্টসের কোনো একটা সাবজেক্ট অথবা বিজনেস রিলেটেড কোনো একটা সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাচ্ছে নিজে নিজে, তাহলে কোনটাতে দিব দেখি। Okay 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 medical science no, legal information science, economic science. আচ্ছা আমি ইকোনমিক যে সায়েন্সটা আছে সেখানে ক্লিক করলাম। দেন প্রোগ্রাম, প্রোগ্রাম ধরে নিচ্ছে সে মাস্টার্স অফ বিজনেসের এমবিএ করতে চাচ্ছে। ওকে, ল্যাঙ্গুয়েজ সরি ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, সে হাঙ্গেরির যে কোনো ইনস্টিটিউশনে পড়তে যাচ্ছে। দেন আমরা একটা সার্চ অপশনে ক্লিক করলাম, দেখি কোন কোন ইউনিভার্সিটি কী প্রোভাইড করতেছে। Only one university, Corvinus University of Budapest, M B A program masters of business অ্যাডমিনিস্ট্রেশনটা provide করতেছে। সো আমরা এখানে হয়তো বা অ্যাপ্লাই করতে পারবো। সো আমি যেহেতু আগে একটা সিলেকশন করে ফেলছি Óbuda University for bachelor program. So প্রথমে আমরা কোথায় যাব? অবুদা ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যাব। দেখি এই তো আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম, এটা হচ্ছে অবুদা ইউনিভার্সিটির প্রোগ্রাম। তো স্পেসিফিকভাবে আন্ডার গ্রাজুয়েট যে প্রোগ্রামটা আছে আমরা সেখানে ক্লিক করব। দেখা যাক এখানে আমরা কিছু পাই কি না। এটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামদের জন্য, I mean যারা ব্যাচেলর করতে চাচ্ছে তাদের জন্য। ওকে, এখানে তাদের সব ইনফরমেশন দেওয়া আছে ব্যাচেলরের জন্য। অ্যাকসেপ্ট, দেখি কিছু পাই কিনা, কোন কোন সাবজেক্ট তারা প্রোভাইড করতেছে, business administration, commerce, computer science. এই তো আমরা আমাদের ডিজায়ার যে সাবজেক্টটা সেটা পেয়ে গেছি, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। সো এই ওয়েবসাইটে যদি কেউ অন্য কোনো সাবজেক্ট সে চুজ করে আসে, সে অবশ্যই এখানে সে এটা পাবে। সো আমরা এখানে কম্পিউটার সায়েন্সটা দেখছি, তার মানে আমরা এখানে কম্পিউটার সায়েন্স নিয়ে আমরা অ্যাপ্লাই করে দেখি হয় কিনা। তোমরা যে কোনো সাবজেক্ট নিয়ে করতে পারো, as like a same procedure. Okay, তোমাদের ক্রেডিট হচ্ছে টু হান্ড্রেড টেন। তোমরা যখন এজেন্সির কাছে যাও তখন সমস্যাটা কি, তোমরা তোমাদের ক্রেডিট কয় ক্রেডিট, এটা ফুল টাইম না long time, short time or duration মানে কয় সেমিস্টার সেটা হবে, অথবা ক্যাম্পাস কোথায়, অথবা টিউশন ফিজ। অনেক সময় দেখা যায় যে ইনফরমেশনের ল্যাকিংস থাকে। তো তুমি যদি নিজে নিজে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তুমি একটা এক্সট্রা বেনিফিট পাচ্ছ যে তুমি অ্যাপ্লাই করার সময় সব কিছু পড়ে পড়ে আমার মতো করে যে কোনটার কয় ক্রেডিট, তারপরে হচ্ছে ফুল স্টাডি প্রোগ্রাম কয় সেমিস্টার সব কিছু জানতে পারো, তোমার ফ্যাকাল্টির নাম কি। অ্যান্ড মাঝে মাঝে অ্যাম্বাসেডর এখান থেকে কোশ্চেন করতে পারে, যেটা তোমার জন্য একটা এক্সট্রা বেনিফিট ক্রিয়েট করবে। আফটার that তুমি দেখতে পাচ্ছ যে ব্যাচেলরের কম্পিউটার সায়েন্সের সেমিস্টার ফি হচ্ছে তিন হাজার দুইশো পার সেমিস্টার। ওকে, এখন আমরা এখানে সার্চ করবো যে এখানে আমরা অ্যাপ্লাই কীভাবে করব, ডিটেল ডেসক্রিপশন। তো এখানে রাইট ক্লিক করে নিউ একটা ট্যাবে ক্লিক করি, আর কি কি আছে আমরা দেখি একটু। For more information necessary documents, okay, আমরা এখানে একটা ক্লিক করি, আমাদের স্কলারশিপের প্রয়োজন নাই। ডিটেলস ডিটেলস অফ the প্রোগ্রামে আমরা একটা ক্লিক করি। ওকে, এই প্রোগ্রাম সম্পর্কে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। Sorry for networking issues, that's why it's time to it's take a huge time. Okay, আমরা ব্যাচেলর অফ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ের যে অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা আমরা রিচ করতে পারছি। ওকে ওকে তারা এসব প্রোভাইড করতেছে, description of program, more information about the program available. এই তো আমরা এই কোর্স সম্পর্কে আরেকটা ইনফরমেশন এই লিঙ্কে গেলে পাবো। Specialization cloud service and technology I T specialization, এখানে তোমরা পড়ে নিবা, তাহলে তোমরা বুঝতে পারবা যে তোমরা আসলে কী কী পাচ্ছ এই কোর্স থেকে। এই তো জোস একটা পাই গেছি, সেটা হচ্ছে curriculum after nine two thousand twenty three. আমি আমি যদি এখান থেকে কোর্স কারিকুলামটা দেখি তাহলে দেখতে পাবো এখানে আসলে কী কোর্স কারিকুলামটা আছে। দেখি আমি এক্সেল ফাইলটা দেখি ডাউনলোড হয় কিনা। দেখে এজেন্সির কাছে যাওয়াটা আমি আসলে বেটার মনে করি না, যদি তোমার কাছে একটা কম্পিউটার থাকে তুমি নিজে নিজে সব কিছু দেখতে পারতেছো। আমি এখানে দেখতে পাচ্ছি তোমাদের আসলে সরি কোন কোন কোর্সগুলো প্রোভাইড করতেছে দেখতেছি। বেসিক ম্যাথমেটিক্স, এখানে তোমরা দেখলে দেখতে পারতেছো যে কোনো কোর্স সব কিছু ইন ডিটেলসের মধ্যে দেওয়া আছে, কোন কোন কোর্স কখন হবে, একদম ফুল ফুল সাবজেক্ট সহ দেওয়া আছে এখানে। আফটার that এটা হচ্ছে লাস্ট যে course curriculum bachelor of computer science and ইঞ্জিনিয়ারিংয়ের সেটা। অ্যান্ড আমরা যদি এখন এখানে আসি, এখানে আমরা দেখতে পারবো name of the program, field of the program, language হচ্ছে ইংলিশে পড়াচ্ছে, ফুল টাইম কোর্স, সাতটা সেমিস্টার, নাম্বার অফ ঘন্টার ক্লাসেস চব্বিশশো দুই হাজার চারশো ক্লাস তোমাদেরকে নেওয়া হবে। Available cloud service technologies and I T security specialization, তোমরা এই সাবজেক্টটা পড়ে এটার মধ্যে ইনভলভ হতে পারবা। Then two hundred ten credits তোমাদের টোটালি কভার করা হবে। And educational level bachelor B S C degree তোমাদের কমপ্লিট হবে। অ্যান্ড then তোমরা এখান থেকে কী কী জিনিস গেইন করতে পারবা, কোন কোন স্কিলস, অ্যাটিটিউড, the autonomy, সব কিছু এখানে দেওয়া আছে। And main area of courses, যেমন ন্যাচারাল সায়েন্স থেকে তোমরা ফর্টি টু ক্রেডিটস পাচ্ছ, ইকোনমিক্স অ্যান্ড হিউম্যান সায়েন্স থেকে এইটিন ক্রেডিটস, থিসিস থেকে fifteen credits, in totally two hundred ten credit. এটা just totally overview of this program and internship program, সব কিছু এখান থেকে পাইতেছো। Okay, then the main question is ভাইয়া আমি অ্যাপ্লাই কীভাবে করবো? আমরা তো এখন অ্যাপ্লাই অ্যাপ্লাইতে যেতে পারি নাই। Okay, no problem, no worries. দেখি। ওকে, Okay okay important notice before your future tuition fees. Okay, আমরা আরেকটাতে দেখি, এটা আমরা আগে দেখছি। আচ্ছা, তাহলে হচ্ছে এখন আমরা অ্যাডমিশন একটু ক্লিক করে দেখি। আচ্ছা, এখানে কিছু পাই কিনা দেখি। Your future start here, tuition fees, একটা ট্যাব খুলে রাখি, download notice, spring fall semester program, fifteen June deadline program, application fee. আচ্ছা, তোমাদের আরেকটা কথা জানিয়ে দিই, তোমাদের হচ্ছে অ্যাপ্লিকেশন যে ফিটা প্রথম অবস্থায় সেটা হচ্ছে একশো পঞ্চাশ ইউরো, সেটা কিন্তু নন রিফান্ডেবল, সেটা আর তোমরা ব্যাক পাবে না। ইন্টারভিউ ভালো হলেও হলেও আর না হলে যদি ইন্টারভিউ খারাপ করো, ফেল হও, তাহলে এই টাকাটা আর ব্যাক আসবে না। ওকে, আফটার that আমরা হচ্ছে এখন অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশন যেটা সেটা একটু পাই কিনা আমরা খুঁজতেছি। অ্যাডমিশন একটু ক্লিক করে দেখি। এখানে যে সব কিছু টিউশন ফিসটা এখানের মধ্যে আছে। আচ্ছা, অ্যাডমিশন যে বাটনটা আছে আমরা সেখানে ক্লিক করলাম। Shape your future at Óbuda University. Okay, how to apply, আমরা অ্যাপ্লাইতে ক্লিক করি। সেলফ ফাইন্যান্সিং, এটা সেলফ ফাইন্যান্সিং মেবি আমরা রিচ করতে পারছি, I hope. না, আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম, যেহেতু আমরা ব্যাচেলরে অ্যাপ্লাই করব সেহেতু সেটা হচ্ছে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে। দেখা যাক এখন কি আসে। প্রত্যেকটা ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে না, এটা একটু ধরো তোমার কাছে যদি একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে, তুমি একটু আস্তে আস্তে করে রিচ করতে পারবা, একটু সময় লাগবে যদিও। আমি উইদাউট প্রিপারেশন এখানে বসলাম, লিঙ্ক কোথায় কোনটা আছে আমি আসলে জানি না, দেখা যাক কি হয়। এটা আবার আসছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, ও শিট, দেখা যাক দেখা যাক। আমরা যখন এখানে গেলাম, the application প্রসেসের নিচের দিকে আছে অ্যাপ্লিকেশনের যে স্টেপগুলো, তো সেখানে যদি আমরা দুই হাজার চব্বিশ সরি দুই হাজার চব্বিশ পঁচিশ না, সেপ্টেম্বর পঁচিশ ছাব্বিশ ইনটেক, এখানে যদি আমরা ক্লিক করি দেখা যাক কি আসে। নেট ইস্যুসটা একটু বেশি, no risk. Okay okay so এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইটের যে পোর্টাল আছে, পোর্টাল আসছে অ্যাডমিশন ফর দুই হাজার twenty five twenty six intake, start application. এটা আমাদের অলরেডি অ্যাপ্লিকেশনের যে ডেডলাইনটা আজকে হচ্ছে জুনের পনেরো তারিখ পর্যন্ত সময় আছে, আজকে হচ্ছে জুনের I hope নয় তারিখ। সো এই ইনটেক না, এটা হচ্ছে জাস্ট ফেব্রুয়ারি ইনটেকের জন্য, এটা হচ্ছে সব ডিটেলস। আর আমি যখন নেক্সট ভিডিও বানাবো যে কীভাবে একটা ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনে গিয়ে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা, আজকে জাস্ট হচ্ছে আমরা কীভাবে একটা ইউনিভার্সিটি আমরা খুঁজে বের করবো আমরা পছন্দের সাবজেক্ট অনুযায়ী, সেটা সেটার একটা ভিডিও করতেছি। সো ওভুদা ইউনিভার্সিটি নিয়ে আমরা দেখাই ফেললাম, আর অ্যাপ্লিকেশনের যে সিস্টেমটা এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো নেক্সট স্টেপে। সো আমি নেক্সট হচ্ছে দেখাবো university of I mean E L T দেখাই। আচ্ছা দেখা যাক computer science level of studies for bachelor. আমরা আরেকটা ইউনিভার্সিটি খুঁজি, এতক্ষণ তো আমরা ওভুদা ইউনিভার্সিটিকে নিয়ে খুঁজলাম, এখন আমরা দেখা যাক অন্য একটা ইউনিভার্সিটি পাই কিনা, যাতে সবাই হয়তো অনেকে বলতে পারে যে ভাই আপনি তো ওভুদা নিয়ে দেখালেন, অন্য একটা ইউনিভার্সিটিকে নিয়ে দেখান, নিজে নিজে বের করতে পারে কিনা। Norris computer science program, computer science and engineering, okay, English, location Budapest. দেখা যাক আমরা আরেকটা ইউনিভার্সিটি পাই কিনা। E L T E Budapest University of Technology. আচ্ছা আমরা আমরা ওইটা পাইতেছি না, আমি দেখি হাঙ্গেরির সবচেয়ে টপ ইউনিভার্সিটি ইএলটিই, এই তো একটা পাইছি, ইটোভাস লরেন্ট ইউনিভার্সিটি। এটা হচ্ছে top public engineering universities in Hungary, এটা আর হচ্ছে ওবুদা ইউনিভার্সিটি। দেন ডিগ্রি প্রোগ্রামে আমরা যদি ক্লিক করি, দেখা যাক কি পাই আমরা। আমি আশা করি আমার ভিডিওটা যারা দেখবে তারা ম্যাক্সিমাম হচ্ছে self applicant. So I hope তোমাদের ওইটুকু ধৈর্য থাকা লাগবে যে সব কিছু নিজে নিজে আমার মতো করে ম্যানেজ করতে হবে। আমি যেরকম সব কিছু A to Z without agency ছাড়া নিজে নিজে সব অ্যাপ্লিকেশন করে আলহামদুলিল্লাহ এম্বাসিতে ইন্টারভিউ দিয়ে আসলাম। সো আমি আশা করি তোমরা এটা পারবা। ফাইন্ড your degree programme, এখানে ক্লিক করি। দেন এখানে আমাদের কিছু অপশন আছে, অপশনগুলোতে ক্লিক করতে হবে। একাডেমিক লেভেল, আমরা হচ্ছে ব্যাচেলরের জন্য ট্রাই করব। ফ্যাকাল্টি হচ্ছে sorry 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 faculty of informatics, accept faculty of informatics, এই তো ফ্যাকাল্টি অফ ইনফরমেটিক্স। দেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ হচ্ছে সিলেক্ট। আমি ব্যাচেলর দেখাচ্ছি কারণ ম্যাক্সিমাম অফ the student হচ্ছে তারা সবাই ব্যাচেলর জন্য অ্যাপ্লাই করে, আর আমি তো মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে ইংলিশ। দেন টাইপ হচ্ছে এই তো degree program, okay, computer science. So E L T Eötvös Loránd ইউনিভার্সিটির দুইটা program, computer science engineering and mechanical. So আমি তো কম্পিউটার সায়েন্সের জন্য দেখব অবভিয়াসলি। এখন দেখা যাক তাদের কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কী কী রিকোয়ারমেন্ট, সব কিছু আমরা ওয়েবসাইট থেকে দেখতেছি, অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সো তাদের টাইটেল হচ্ছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, ডিগ্রি হচ্ছে Bachelor of Science B S C in Computer Science, type degree program, level bachelor, accreditation number. Okay, faculty হচ্ছে faculty of informatics, faculty of informatics, then institution, এগুলো সবগুলো হচ্ছে তাদের ইনস্টিটিউশন। ওকে, তাদের ল্যাঙ্গুয়েজটা হচ্ছে ইংলিশ, তাদের প্রোগ্রাম ডিউরেশন হচ্ছে six semester for three year and E C T S credit হচ্ছে one hundred eighty and minimum students হচ্ছে ওয়ান অ্যান্ড ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে একটা ডিপার্টমেন্টে ওদের একটা ইনটেক একশো বিশ জন করে ওরা নেবে। দেন এখানে হচ্ছে সব ফ্যাকাল্টি ইনফরমেশন। ওকে, সব ফ্যাকাল্টি ইনফরমেশন এই তো। তো আমরা কিভাবে ইউনিভার্সিটি সার্চ করতে হয় StudyInHungary থেকে সেটা আমরা দেখলাম। সো কেউ আর এজেন্সির কাছে গিয়ে বলতে হবে না যে কোনো মানে এজেন্সির কাছে দৌড়াইতে হবে না যে ভাইয়া আমাকে এটা বের করে দেন, ভাইয়া আমাকে ওইটা বের করে দেন, আমার সাবজেক্ট কোন ইউনিভার্সিটিতে আছে কোন ইউনিভার্সিটিতে নাই, আমরা কি করব বুঝতেছি না। সব কিছুর সমাধান হচ্ছে এই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যাও, ভালো করে একটু খুঁজো, আমার দেওয়া সিস্টেম অনুযায়ী যদি খুঁজতে পারো তাহলে তোমার যে কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি সেটা অবশ্যই তোমরা খুঁজে পাবা। যেহেতু আমি এই ইউনিভার্স এই ওয়েবসাইট থেকে একটা ওবুদ ইউনিভার্সিটি অ্যান্ড হচ্ছে গিয়ে ইতোভাজ লরেন টেকনিক্যাল ইউনিভার্সিটির কীভাবে ইউনিভার্সিটি সার্চ করতে হয় সেটা দেখালাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যে কীভাবে একটা ইউনিভার্সিটি খোঁজা যায় যে আমার আমার পছন্দের সাবজেক্ট অনুযায়ী সেটা আমি দেখানোর চেষ্টা করছি। অ্যান্ড পরের স্টেপে দেখা যাক কোন ভিডিওটা আপলোড হতে যাচ্ছে। সো আশা করি আমার পাশে থাকবা। I hope কোনো এজেন্সির কাছে তোমাদেরকে যাওয়া লাগবে না। আর তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের যে লিঙ্কটা আছে ওইটা দিয়ে দেবো, আর চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হয়ে যেতে পারো। Best of luck for your new journey. আসসালামু আলাইকুম।